আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে দেখেন বড় নকশি, থেকে ছোট নকশি আছে, কিন্তু এটা হচ্ছে বড় নকশি। মাথা দেখেন কত সুন্দর মাথা, গরম মাল, সকাল সকাল ভোরে নকশিগুলো দেখাচ্ছে। এই যে দেখেন বড় নকশি, এটাতে সর্বনিম্ন 800 গ্রাম মাল থাকবে, মালে থাকবে 800 গ্রাম। 1 কেজি পাতিল, 2 কেজি পাতিল, যে কেজি পাতিলগুলো দেখেন কত সুন্দর কালার। এই যে দেখেন মাল তো ঠান্ডা হয়ে গেছে এখন, এটা কত সুন্দর। দই ভান্ডারের মাল নিয়ে কোনো কমপ্লেন নেই ইনশাল্লাহ। দেখেন 2 কেজি পাতিলগুলো, পাতিলের সাইজগুলো দেখেন। এই যে এখানে আছে বড় সরা, ছোট সরা। এই যে এখানে প্যাকেজিং হচ্ছে, বড় সরা আছে, ছোট সরা আছে এই জায়গায়।
দোস্ত টাকা দিয়ে চল।
হচ্ছে হাফ খাদা,
কি
হাফ কেজি খাদা।
বুঝলাম না?
ছোট সরা, ছোট সরা।
34টা, 34টা,
হ্যাঁ,
34,
34টা আছে।
34টা হচ্ছে সরা। তাহলে সরা আমাকে পাতি তাহলে
ছোট সরা লেগে দিয়েছিলাম কটা, হচ্ছে কটা এই।
এই যে কাপগুলো,
হোত নিলে 52টা, 12টা মধ্যে পাতি 10টা ভাই দুটো টাকা।
মালের পরিমাণ আছে, সমস্যা নাই, মাল সব অ্যাকুরেট সাইজ।
আরে ভাই, সেটা কমুক গে, সে কাগজই তো নেই ভাই।
হ্যাঁ, ওটি আছে, ওটি আছে, ওটি যদি আপনার
তো আপনারা যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন।
52টা। তাহলে এখন বসে কটা রে?
মালের পরিমাণ আমাদের ঠিক আছে ইনশাল্লাহ। আপনারা যারা মাল নেবেন, দেশের বিভিন্ন জেলায় আমরা মাল দিয়ে থাকি বাসের
34টা।
52টা বললাম, 10টা পাতি খাই কটা
মাধ্যমে শেরপুর থেকে।
আরে তা হোক,
সে বাদ দেওয়া কিনা।
সো ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
সেটা বাদ নাই, তোর সব
বেশি ফোন দেবেন না, ফোন দিলে বেশি বিরক্ত লাগে। সো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।